আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনারা মানে এই সাইডে মানুষ ভালো আছে, এই সাইডে মানুষ খারাপ আছে, এরকম কিছু আছে? বা পিছনে ওই যে হাত দেখা যাচ্ছে। আপনারা সবাই কেমন আছেন? যাক আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ভালো আছি কথাটা শুনতেও অনেক ভালো লাগে যে সবাই ভালো আছি। প্রথমে আমি ওয়ালটন গ্রুপের প্রত্যেকটা মেম্বারের কাছে কৃতজ্ঞতা জানাবো যে তারা আজকে আমাকে, আমার অনেক প্রিয় একটা শহর, এখানে আসতে পেরেছি শুধুমাত্র ওয়ালটনের কারণে। ওনারা আমাদেরকে এখানে এসে আপনাদের সাথে দেখা করার সুযোগ করে দিয়েছেন, কারণ আমরা সবাই শুটিং এ ব্যস্ত থাকি, কাজ করি, আসলে পাবলিকের সামনে এসে যাওয়ার সুযোগ খুবই কম হয়। তো আজকে ওয়ালটনকে ধন্যবাদ যে তারা এত সুন্দর একটা সুযোগ করে দিয়েছে। ওয়াও, এই শীষগুলো যদি সিনেমা হলে পড়তো তাহলে আরো বেশি ভালো লাগতো, তাই না? ওয়াও, আজকে আসলে খুব ভালো লাগছে এই শীষগুলো শুনে, কারণ আজকে আপনাদের এই ভালোবাসার কারণে কিন্তু আমি পপি। যদি এই শীষগুলো না বাজতো, আপনারা এই যদি না ভালোবাসতেন তাহলে আজকে আমি পপি হতাম না, হতাম? তাহলে পুরো অবদান পপির পিছনে কাদের? কাদের? ইয়েস, আপনাদের অবদান অনেক বেশি। এই ভালোবাসার কারণে আজকে আমি পপি। আর আমার ভালোবাসা কি জানেন? কি বলেন তো? ইয়েস, আমার ভালোবাসা অবশ্যই আপনারা। ইয়েস, তো যাই হোক, ওয়ালটনের সাথে আমি আরেকটা কথা বলবো যে ওয়ালটনের এই যে কি বলে অনেক মহৎ একটা উদ্যোগ নিয়েছে যে ওয়ালটনের যারা যতগুলো প্রোডাক্ট সেল হবে সেই প্রোডাক্টের কিছু পার্সেন্টেজ অনেক মহৎ মহৎ কাজের সাথে মানে কাজের সাথে উদ্যোগ নিয়েছে। যেমন এইটার যে পার্সেন্টেজটা হয় সেটা অনেক ভালো ভালো কাজের জন্য ব্যবহার করা হয়। তো যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। আজকে আমি যেমন আমার দেশকে ভালোবাসি, আমরা আমাদের দেশীয় প্রোডাক্টকে ভালোবাসবো, আমরা আমাদের দেশকে সাপোর্ট করব, আমরা আমাদের দেশের মানুষকে ভালোবাসবো, দেশের প্রোডাক্টকে ভালোবাসবো। সবাই আবারও সবার প্রতি অনেক অনেক ভালোবাসা থাকলো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আচ্ছা।
জি, আপনারা সবাই আজকে আমরা কষ্ট করে এসেছি, তার বিনিময়ে একটা ছোট্ট জিনিস চাইবো, দিবেন আপনারা? টাকা চাইছি না, ভালোবাসা। তো ভালোবাসার বিনিময়টা হচ্ছে আপনারা সবাই পকেটের টাকা খরচ করে অ্যাটলিস্ট ওয়ালটনের একটা পণ্য কিনলে আমরা উপকৃত হবো, আমাদের দেশ উপকৃত হবে, রাইট? হ্যাঁ, আচ্ছা, আপনার সাথে হাত মেলানো যায় না, আপনার হাতে একটা ওয়ালটনের সেট আছে। ওয়ালটনের সেট কার কার হাতে আছে? কার হাতে? যাদের হাতে ওয়ালটনের সেট আছে তাদের সবার জন্য থাকে ভালোবাসা। Love you all. তো আমাদের এখানে উপস্থিত আছে সাইমন ভাই, আপনাদের ভাই, আমার কিন্তু ভাই না, আমার কিন্তু হিরো। তো সাইমনের জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের সাথে আছে, আমরা ওয়ালটনের সাথে আছি। ইমরান ভাই এবং হুমায়ুন ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে তারা আমাদেরকে ভালোবাসে। আর ভালো আমাদের ভালোবাসা কিন্তু আপনারা, এবং আমাদের ভালোবাসা কিন্তু ওয়ালটন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে। আমার প্রথম ছবির নাম কি মনে আছে? কে বলতে পারবেন? কুলি, ইয়েস। তো ওই গানটার সাথে একটা কথা বলতে চাই, সাইমন খুব ভালো গান গায়। সাইমন, আমাদের জন্য একটা গান গাইবে নাকি তুমি? হ্যাঁ, ও যেমন হিরো, তেমন পাশাপাশি খুব ভালো সিঙ্গার, আমি জানি। সো সাইমন, আমাদের শেষ কথাটার সাথে সাথে একটা কুলি শেষ হয়েছে।
কুলি ছবির গান মনে আছে আপনাদের? হ্যাঁ, আকাশেতে লক্ষ তারা চাঁদ, কিন্তু এই জগতে পরাণ বন্ধু দিও তোমার। আকাশেতে লক্ষ তারা চাঁদ, কিন্তু আপনাদের গাইতে হবে। আকাশেতে লক্ষ তারা চাঁদ, কিন্তু একটা রে ইয়া ইয়া, এই জগতে পরাণ বন্ধু দিও তোমার মুখটা রে ইয়া ইয়া।
ইয়েস, এই গানটার সাথে সাথে শেষ কথা হচ্ছে, আকাশেতে লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটারে, আমাদের দেশীয় প্রোডাক্ট একটাই রে, ওয়ালটন একটাই রে। তো সবাই ভালো থাকবে, সুন্দর থাকবে, খোদা হাফেজ সবাইকে।
আপনারা কি জানেন, এক সময় আমাদের দেশে আমাদের বন্দরগুলোতে ওয়ালটন ছাড়া, ওয়ালটন যখন সমৃদ্ধ ছিল না, ওয়ালটন যখন ওইভাবে মার্কেটিং শুরু করেনি, আমাদের দেশে আমরা দেখতাম Taiwan, Japan, made in Malaysia, এইসব দেশের পণ্য এসে বন্দরে ভিড় করতো। মনে আছে আপনাদের? আমাদের ঘরে ঘরে বিভিন্ন ব্র্যান্ডের, বিদেশি ব্র্যান্ডের ঘড়ির পাশাপাশি টিভি, ফ্রিজ, এসি, ফ্যান থেকে শুরু করে যা যা ইলেকট্রনিক পণ্য ছিল সব ছিল বিদেশি। এখন আমরা বলতে গর্ববোধ করি, এখন আমাদের ঘরে ঘরে ওয়ালটনের পণ্য, আর সেটি আমাদের বাংলাদেশের। এটা আপনার আমার সবার গর্ব না? আপনি বাঙালি হিসেবে গর্ববোধ করেন না? যখন দেশের বাইরে আমাদের ওয়ালটন পণ্য লেখা থাকে যে মেড ইন বাংলাদেশ, যখন বিদেশে থাকে আপনাদের আত্মীয় স্বজন, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আপনারা কি আমাকে দেখে ভালো লাগছে আপনাদের? আরেকজন চিত্রনায়িকা আছেন মহাসুন্দরী, দু একজন ফিট হয়ে যেতে পারেন এই গরমের মধ্যে। পানি টানি নিয়ে আসছেন, পানি আছে সাথে? হ্যাঁ, ফিট হয়ে গেলে ওয়ালটন ব্যবস্থা করবে চিকিৎসা করার, কোনো চিন্তা নাই। আজকে যেই শোরুমটি উদ্বোধন করতে আসলাম, ভদ্রলোক খুবই ভালো মানুষ। আপনারা ওয়ালটন থেকে পণ্য ক্রয় করুন, আমরা ওয়ালটনের সাথে আছি, থাকবো, এবং বাঙালি হিসেবে, বাংলাদেশি মানুষ হিসেবে আমাদের সবার দায়িত্ব ওয়ালটনকে সামনের দিকে আরো এগিয়ে নিয়ে যাওয়া। আমরা আজকে সন্ধ্যায় আবার রওনা করবো ইনশাল্লাহ ঢাকার উদ্দেশ্যে। আপনারা সবাই আমার জন্য এবং আমাদের এই ওয়ালটন টিমের জন্য পুরো বাংলাদেশে যেন আমরা এভাবে সফর করতে পারি, ওয়ালটনকে বিশ্বের দরবারে অনেক উঁচু জায়গায় নিয়ে যেতে পারি।